একবার সেন্টারে দেখুন।
একবার সেন্টারে একসাথে তিনজন, একবার এই সামনে সেন্টারে।
হাত।
অলমোস্ট বলেই দিয়েছে। আহ, গিরগিটি নামটা
কিন্তু এখানে কেউ বলেনি, তুই এটা ভালো করে বল। এটা আমাদের সারাক্ষণ হয়েছে শুটিং, এটা আমাদের সারাক্ষণ হয়েছে।
আবার ছয় বললেন, লুজ বল দিলাম। যাই হোক, আহ, গিরগিটি এই কারণেই আমি ছবিটা যখন গল্পটা লিখি আর কি, তখন আহ, মানে এরকম তো প্রচুর হয়েছে আমার জীবনে, ঘটেছে, মানে আমি সবার জীবনেই ঘটে আর কি।
সবার জীবনে মোটামুটি।
বিশ্বাস করেছি, তারপরে রং বদলেছে, তখন কষ্ট পেয়েছি।
হুম।
তো সেই জায়গা থেকেই এই গল্পটা লেখা, গিরগিটিটা। আর সেটা হয় কি, আমরা বিশ্বাস করার পরে অনেকটা সময় নষ্ট হয়ে যায় আমাদের, তখন মানে আর কিছু করার থাকে না। তো এই মানে মেন ব্যাপারটা হচ্ছে যে মানুষ চেনার গল্প আর কি। এটা দেখলে অনেকটা আমরা নিজের ভুল থেকে বা যদি আগে থেকে মানুষ চিনতে পারি, তাহলে আমাদের সেই ভুলটা বা সেই সময়টা নষ্ট হবে না।
সৌরভদা বল, তোমাকে চরিত্র এবং অর্পণের সাথে কাজ নিয়ে যদি একটু বলো।
বা অর্পণের সঙ্গে আমার প্রথম কাজ, এইটা ইনিশিয়েট করেছে বেসিক্যালি জ্যামি। জ্যামি আমাকে বা ও বোধহয় আমাকে চাইছিল বা এরকম হ্যান ত্যান এরকম একটা অবস্থা ঘটেছিল। তারপরে জ্যামি বলেছিল একবার শুনে দেখতে পারো, তারপরে আমি শুনলাম, আমার প্রচন্ড ভালো লাগলো। থ্রিলার এখন প্রচুর হয়, কিন্তু বিষয়টা হচ্ছে যেটা তাহলে আমি মানে এখন at this point of time আমি এই থ্রিলারটা কেন করছি, এইটা যদি প্রশ্ন হয়ে থাকে তাহলে এটার মধ্যে এমন অনেক জিনিস আছে বা এমন অনেক ঘটনা ঘটছে যেটা আমাকে প্রচন্ড ইন্ট্রিগ করেছে, এবং আমার বিশ্বাস যে অডিয়েন্সকেও এই বিষয়গুলো প্রচন্ড ইন্ট্রিগ করবে এবং মানুষের এই টুইস্টগুলো যেগুলো আছে একদম শেষ মিনিট পর্যন্ত সেইগুলো আমার মনে হয় যে মানুষের প্রচন্ড ভালো লাগে। এবং আমার চরিত্রের দিকে যদি আসি, রিতেশ বলে যে চরিত্রটা আমি প্লে করছি সেটাও মানে আমি সবসময় প্রচন্ড এক্সেন্ট্রিক ক্যারেক্টার যে আমায় দেখা যায় বা প্রচন্ড ইন্টেন্স আর নাহলে কমেডি, এই মাঝামাঝি চরিত্রে খুব একটা আমি যে করেছি এমন নয় আর কি। এই চিনিতে করেছিলাম ওরকম, আর ওই আর কি আমি গুনে বলে দিতে পারবো। তো এই চরিত্রটা আমার কাছে ওরকম যেখানে আমি হয়তো প্রচন্ড নর্মাল বিহেভ করছি, একটা ভালো ছেলে, এরকম অফ করো না ফোনটা, হ্যাঁ, এবার ওরকম একটা ছেলে বা ওরকম একটা জায়গা থেকে বিলং করছে যার টাকা পয়সা আছে। সবসময় আমি যেখানে একটুখানি সোশিও ইকোনমিক স্ট্রাকচারে একটুখানি ডাউনের দিকে সবসময় ওরকম চরিত্রই বেশি করেছি, এইখানে আবার টাকা পয়সা আছে, মানে চরিত্রটা পুরোপুরি আলাদা আর কি। এবং এই টাকা পয়সা আছে বলে খারাপ এমন নয়, সে হেল্পফুল, সবাইকে হেল্প করে বা যা ভালোবাসা চায় আর কি। ওর এমন একটা পাস্ট আছে যেখান থেকে ওর একমাত্র লুক আউট হচ্ছে যে একজনের সঙ্গে সম্পর্কে যার সঙ্গে জড়াতে চায় সে যাতে পুরোটা তাকে দেয় আর কি, পুরোটা ভালোবাসে, এবং সেও সেটাই করতে চায়। সেরকম জায়গাতেই আর কি এই বিচরণ করছে আমার এই ক্যারেক্টারটা। সেইখানে এন্ট্রি হয় জ্যামি, সেটা একবার জিজ্ঞেস করেন কি।
হুম।
তুমি বলো।
হ্যাঁ, তো এবার এই গল্পে দেখানো হচ্ছে যে প্রথম থেকে একটা চরিত্র যার নাম জয়, যেটা আমি প্লে করছি, সেটা এই গল্পে যে মেন হিরোইন আর কি, যে মেন ফিমেল যে প্রোটাগনিস্ট, তাকে ফলো করছে, কোনো সে কোথায় যাচ্ছে, কি করছে, তার ডেলি রুটিন কি, তাকে মানে তার পেছনে চর লাগিয়েছে একজন যে ইনফরমেশন দেওয়ার জন্য। তো এটা কেন, মানে কি ইন্টেনশন, মানে আমার কি ইন্টেনশন, তাকে তার ক্ষতি করা নাকি না তার আহ, যাই হোক, মানে সেটা আমি বলছি না, তাই অতটা ডিটেলিং এ যাচ্ছি না। তো এটাই গল্পের মেন ইয়ে দেখানো হচ্ছে, সেই মিস্টিরিয়াস ক্যারেক্টারটা আমি প্লে করছি। এবার বাকি তো অর্পণ বলেই দিল যে প্রত্যেকটা চরিত্র এখানে রং বদলাচ্ছে কোনো না কোনো ভাবে। ইভেন গল্পের যে লিড চরিত্র যারা আছে তার সাথে যে ছোট ছোট যে কটা ক্যারেক্টার আছে, প্রত্যেকটা চরিত্রই কোনো না কোনো সময় রং পাল্টাচ্ছে আর কি। তো এটাই গল্পের মেন ইউএসপি আমার যেটা মনে হয়। তো এটার জন্য
হ্যাঁ, মানে তুমি বুঝতে পারবে না যে কে বেস, মানে
কখন কিভাবে চেঞ্জ
কে কখন রং বদলাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ মেন কে রংটা বদলাচ্ছে সেটা কিন্তু লাস্ট মোমেন্ট পর্যন্ত বোঝা যাবে না।
বোঝা যাবে একদমই
এটাই ইউএসপি আমার মনে হয়। হ্যাঁ
তোমার সঙ্গে পাশাপাশি তোমাদের খেলাও চলছে, সামনে সেমি ফাইনাল,
হ্যাঁ
এক কিসের
হ্যাঁ, কি আর বলবো, বলো তোমরা, বলো তোমরা কি চাও, বলো।
কি বলবে?
আমার আমাদের মেইন ম্যানকে ইনক্রেডিবল ফর্মে আছে, ওকে সবাই ভয় পায়।
আমরা তো অবশ্যই চাই তোমরা
আমি তোমাকে বিটিএস বলছি আর কি, আমাদের সিসিএল এর আমাদের কমেন্টেটর যারা আছেন, তারা এসে আগের দিন পার্টিতে, ও তখনও ঢোকেনি পার্টিতে, ও তখন রেডি ফেডি হচ্ছে আর কি, মানজাটা দিচ্ছে আর কি যে আমি, হ্যাঁ, তখন এসে আমায় বলছিল যে what is, what does he eat, he is a beast. এবং এমন একটা জায়গায় আর কি ও বিলং করছে, বা ও নিজের খেটে এমন জায়গায় নিজেকে নিয়ে গেছে যেখানে ওকে নিয়ে মানুষে ভাবে, ভেবে কোনো কিছু উদ্ধার করতে পারছে না। কারণ আগের ম্যাচে দুটো ইনিংস মিলিয়ে একশো তিরিশের উপর রান করেছে এবং ওকে আউট করতে পারেনি কেউ। এইটা আমি জানি না, স্ট্যাটিস্টিক্স ঠিক মতো দেখতে পেলে হয়তো দেখতে পাবো, এর আগে কোনো ব্যাটসম্যান, মানে প্রপার ব্যাটসম্যান যে এত বড় ইনিংস খেলেছে, সে not out থেকেছে কিনা এই ফরম্যাটে। So Jammy is outstanding, that we all know, who is a brilliant cricketer. এবং ওর সঙ্গে রাহুল আছে, মানে খুব ভালো, ইউসুফ এইবার প্রচন্ড ফর্মে আছে, যিশুদা, কম্বিনেশনটাই
না, আমাদের কম্বিনেশনটা এমন তৈরি হয়েছে না, মানে কেউ আমি পারলাম না আরেকটা কেউ করে দিল, চলে এসেছে মাঠের মধ্যে।
আরেকজন, ওই বিশ্বাসটা চলে এসছে এখন, ওই বিশ্বাসটা এখন চলে এসছে আমাদের টিমের প্রত্যেকটা, মানে সবাই কন্ট্রিবিউট করছে। আজকে জ্যামি কন্ট্রিবিউট করছে, জ্যামি তো সবসময় কন্ট্রিবিউট করে, কিন্তু আগে একটা লোন ম্যান শো ছিল, সেইখান থেকে দাঁড়িয়ে আজকে ও বিশ্বাস করছে যে হ্যাঁ এইটা আমি এইটা পারিনি, যিশুদা এটা বার করে দেবে। এরকমও ম্যাচ হয়েছে বম্বেতে, ম্যাচটা সেকেন্ড ইনিংসে জ্যামি, আমি if I am not wrong second in, হ্যাঁ চারটে ছয় বা হোয়াটএভার।
হ্যাঁ হ্যাঁ, চারটে ছয় ব্যাক টু ব্যাক।
তো সেই জায়গায় দাঁড়িয়ে আছে এখন টিমটা। আশা করি এইবারও হ্যাঁ ইনক্রেডিবল খেলছে।
ইভেন ইউসুফ, ইউসুফ মানে যা, মানে আমি বলতে চাই ইউসুফের ক্যাচ ধরতে গিয়ে মানে প্র্যাকটিস সেশনে এখানে আঙুলটা ফেটে যায় এই বরাবর আর কি, তিনটে সেলাই হয় আহ, খেলার আগের দিন, হ্যাঁ, খেলার আগের দিন।
হ্যাঁ হ্যাঁ এটা বল, মানে শুটিং এর এইটা খেলার আগে, হ্যাঁ
তো বলা হয়েছে ওকে ড্রপ করা হবে, কারণ ওই অবস্থায় তিনটে সেলাই নিয়ে ব্যাট করাটা খুব ডিফিকাল্ট, মানে আমি যেটা মনে করি আর কি। কিন্তু আমাদের একটা এমন একটা বাজে ঘটনা ঘটলো আর কি, যেখানে কিছু প্লেয়ারকে অফ করা হলো, সেই জায়গায় বললো হাম খেলেগা, আর খেলে পারফর্মও করলো, মানে হ্যাটস অফ টু হিম, মানে
পরিস্থিতি হয়, হ্যাঁ পারফর্ম করলো, ক্যাচ ধরলো অত বড় মাঠে, এবং ব্যাটিং করলো দুটো ম্যাচ, এবং সেই ম্যাচেই তো ও আর যিশুদা আলটিমেটলি লাস্ট অব্দি গিয়ে ম্যাচটা জিততে
রান করলো, ম্যাচটা গেল আর কি, সেখানে আমি ফ্লপ সেই সেই ইনিংসটায় আর কি।
মানে সেকেন্ড ইনিংসটা, ফার্স্ট ইনিংসে তুই ভালো খেলেছিস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যাই হোক, তো এইটাই আর কি, সবাই সবাই মিলে খেলছি এটা, এবং আমার বিশ্বাস যে এই বছরও কাপটা নিয়ে আসবো।
কাপটা নিয়ে আসবো। না, একটা একটা কথা বলি আর কি, এখানে বেঙ্গল লেখা থাকাটা না একটা অনেক বড় ব্যাপার আর কি, যে ফরম্যাটই হোক স্পোর্টসে।
হুম।
তো এইটা যখন লেখা থাকে বেঙ্গল, তখন রক্ত গরম হয়ে যায়।
আমার আর একটা জিনিস হয়, আমি যেটা আমি কোনোদিন তোদেরকেও বলিনি, সেটা হচ্ছে এই সবসময় শুনি না তেলেগু ইন্ডাস্ট্রি এত বড়, বম্বে ইন্ডাস্ট্রি এত বড়, সবসময় শুনি, সবসময় কম্পেয়ার করা, হ্যান করা, ওদেরকে মাঠে গিয়ে ক্রিকেটে একটা জায়গায় তো বিট করতে পারছি, এই একটা ফিল হয়।
কোন? হ্যাঁ একদমই তাই, এই একটা হ্যাঁ স্যাটিসফ্যাকশন।
এটা আমার একদমই পার্সোনাল জায়গা থেকে। আগের আগের ম্যাচটা, লাস্ট ম্যাচটা যেটা চারটে চারটে জিতলাম আমরা, তেলেগু ইন্ডাস্ট্রিকে যখন নাগার্জুনার ছোট ছেলে যেখানে ক্যাপ্টেন আখিল, সেখানে সেই টিমকে যখন আমরা বিট করলাম, আমি যে না ঠিক আছে, অন্তত ক্রিকেটে তো ওদের ইন্ডাস্ট্রিকে বিট করছে, এত বড় ইন্ডাস্ট্রি, এত প্লেয়ার্স ওদের, আখিল নিজেই এত ব্রিলিয়েন্ট ক্রিকেটার, একানব্বই রান করেছে পঁয়ত্রিশ বলে আমাদের এগেইনস্ট।
হুম। আখিল। হ্যাঁ
হ্যাঁ, কিন্তু পারেনি, কারণ এই পাশে যিনি বসে আছেন তিনি এমন একটা ইনিংস খেলে দিয়েছেন যেটার পরে আর, এবং অবভিয়াসলি বাকিরা সবাই তো পারেনি আর কি। তো এই এই ব্যাপারটা আমার মাথায় চলে।
যাই হোক। আর হুম হুম
সাতই মার্চ মুক্তি পাচ্ছে ছবি, আর সেটা তুমি একটু বলো। আর পাশাপাশি তোমারও একটা ছবি আসছে সাতই মার্চে, নানা হে,
হ্যাঁ হ্যাঁ হুম,
আর এটা
দুটোই আসছে,
আমার আছে, হ্যাঁ
গৃহস্থ গৃহস্থ
তিনটে তিনটে তিনটে
গৃহস্থ আছে তিনটে, হ্যাঁ কি হয়তো আমি আমি থাকবো আর কি হবে।
হ্যাঁ তিনটে আসছে, তুমি একটু বলো। অর্পণদা বলো সাতই মার্চ
সাতই মার্চ সবাইকেই,
সবকটা এই প্রথম বলতে পারছি, সবকটা ছবি দেখো তোমরা প্লিজ।
হ্যাঁ সব কটা ছবি দেখো, সব কটা ছবি হিট হোক, আমাদের ইন্ডাস্ট্রি কাজ বাড়বে, আমরা কাজ করবো, এটি এটাই চাই।
হ্যাঁ হ্যাঁ, এটা অ্যাবসলিউট, আর এটাই আমি মানিও যে প্রত্যেকটা ছবি দেখা উচিত।
দেখা
তো সেক্ষেত্রে আমার ছবিও দেখুন, অন্যদের ছবি দেখুন, বাংলা ছবি দেখুন।
আমাদের ইন্ডাস্ট্রিটা বাঁচাবে।
হ্যাঁ।
একদম ওইটা তো বলা যাবে না, মানে আমার চরিত্র এমন আমি কিচ্ছুই বলতে পারবো না, খুব চাপের ব্যাপার।
তোমাকে কিভাবে পাবো
মানে সবাই যেরকম চরিত্রটাও নাম টামগুলো বলতে পেরেছে, আমি কিচ্ছু বলতে পারবো না। মানে এই প্রথম আমার এরকম একটা চরিত্র যেটা নিয়ে আমি একটা লাইনও বলছি। যেমন বিনোদিনীতে আমি বিনোদিনীর মা, বহুরূপীতে আমি ডক্টর মেন্টাল অ্যাসাইলাম যেখানে রীতাপরি গিয়েছিল, এই রাত তোমার আমারে আমি পরমব্রতর দাদার বউ, এইটাতে আমি কিছু বলতে পারবো না। আমি একটা মহিলার ক্যারেক্টার প্লে করছি, এইটুকুই আমি বলতে পারবো।
আর কেমন লাগলো কাজ করে একটু বলো।
প্রচন্ড ভালো, কারণ আমি এরকম চরিত্র করিনি। নর্মালি সবকিছুতেই তো আমাকে স্ট্যাম্পটা একটা মাদার ব্যাপারই করা হয়, ভালো মা বা খারাপ মা কিছু একটা, কিন্তু এটা একটা খুব ডিফারেন্ট, লুকটাও খুব ডিফারেন্ট, সেটা তো শুনলাম আজকে দেখতে পাবো, মানে দেখানো হবে সবাইকে। তো খুবই ইন্টারেস্টিং, প্রচন্ড ইন্টারেস্টিং একটা ক্যারেক্টার, থ্রিলারটা খুব ভালো, গল্পটা দারুণ, শেষটা দারুণ জমজমাট, সব মিলিয়ে খুব মজা করে কাজ করেছি। এবার আমরা দেখি ট্রেলারটা।
বলতে এটা ধুম করে হয়ে গেছিল, মানে কোনো প্ল্যান ছিল না এটা। মুভিটা আমাকে বলা হয়, আমার পরিচিতরাই করছিল, তো আমাকে বলা হয় যে কালকে আছে এরকম একটা শুট আছে, করবে?
তো চলে এসো। আমি জাস্ট ক্যাজুয়ালি চলে যাই অ্যান্ড হয়ে যায় মুভিটা, জাস্ট করে ফেলি, এভাবেই হয়ে গেছে। এখন আমি খুব এক্সাইটেড, কারণ প্রথমবার আমি বড় পর্দায় দেখবো নিজেকে। এমনিতে তো সারাক্ষণ শ্যুট করছি, আমি ভিডিওতে আমার কন্টেন্টে আমি শ্যুট করি, বাট সিনেমার শ্যুট এটা আমার প্রথমবার, তো সেই এক্সাইটমেন্টটা আমার ভীষণভাবে লাগছে।
আর তুমি তো নিজেই ব্লগিং করো যেখানে, যেহেতু এখানে ক্যামেরা, এখানে তুমি ক্যামেরার পিছনে মানে সামনে, সরি সামনে, বড় ক্যামেরার সামনে, সেটা কতটা মানে পার্থক্য মনে হয়?
হ্যাঁ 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 দেখো, আমার খুব একটা ডিফারেন্স মনে হয়নি, বাট হ্যাঁ একবার ওই সিনেমা করছি একটা অন্যরকম একটা ফিল হচ্ছিল, বাট এই অ্যাক্টিং এর ব্যাপারে আমরা তো ইউজ টু, মানে সবসময় নিজেরাই কন্টেন্ট বানাচ্ছি, ব্র্যান্ডের সাথে কাজ করছি, তো সেই ক্ষেত্রে thank you.
হুম হুম।
তো সেই ক্ষেত্রে খুব একটা আমার ইয়ে হয়নি, মানে ডিফারেন্স ফিল হয়নি, বাট হ্যাঁ এক্সাইটমেন্টটা বেশি।
আর চরিত্র নিয়ে যদি কিছু অল্প করে বলো।
চরিত্র হচ্ছে এটা, মুভিটার নামে গিরগিটি, তো এখানে সবার চরিত্রে একটা একটা কালার আছে, আমার চরিত্র একটা কালার আছে যেটা লাস্টে গিয়ে একটু মানে দেখা যাবে, একটা টুইস্ট হবে, তো সেই টুইস্টটার জন্য দেখতে হবে। অ্যান্ড আশা করি সবার ভালো লাগবে মুভিটা। অ্যান্ড আমার অ্যাক্টিং আমি জানি না কি করেছি, ডিরেক্টর হ্যাপি আছে, সো সেই ভরসায় আমি আছি, বাকিটা তোমরা বলবে।
এটা তো অন স্ক্রিনে কথাগুলো হলো, অফ স্ক্রিন কতটা মজা করেছো তোমরা?
হ্যাঁ, অফ স্ক্রিনে ফাটিয়ে মজা করেছি, দারুণ মস্তি করেছি, মানে আমরা সবাই মিলে খুব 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 এনজয় করেছি।
আর সৌরভদা থাকা মানে ওখানে মস্তি আরো হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খাওয়া দাওয়া মস্তি সব হয়েছে।
আর কি বলবে দর্শকদের?
দর্শকদের বলবো যে ডেফিনেটলি দেখো, আমার ফলোয়ার্সরা যারা আমাকে প্রথমবার বড় পর্দায় দেখার জন্যে দেখো, অ্যান্ড মুভিটাও ভালো হবে, আশা করি সবার ভালো লাগবে। দেখো একবার, সবাই বন্ধু বান্ধবদের বলো, জানিও।